আমরা নারী, আমরা পারি। নারীরা দশভুজার মতন যেরকম সংসার সামলাচ্ছে, একদিকে যেরকম সংসার সামলাচ্ছে, অন্যদিকে কিন্তু ঠিক তালে তাল মিলিয়ে কিন্তু বাইরেটাও সামলাচ্ছে। আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। আর এই আজ নারী দিবসে কলকাতা কর্পোরেশনের বিধায়িকা তথা কাউন্সিলর রত্না চ্যাটার্জির উদ্যোগে আয়োজন করা হয়েছে রক্তদান শিবির। আর এই রক্তদান শিবিরে কিন্তু আজকে নারীরাই রক্তদাতা। এই মুহূর্তে কলকাতা কর্পোরেশনের 131 নম্বরের বিধায়িকা রত্না চ্যাটার্জিকে আমাদের সঙ্গে এই মুহূর্তে পেয়ে গেছি, তার সাথে সরাসরি কথা বলে নেব। দিদি, প্রথম প্রশ্ন যেটা আপনাকে করবো সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস নারী অধিকারের জন্য কি কি পদক্ষেপ নিয়েছে?
দেখুন, সবচেয়ে বড় কথা যেটা, মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রীয় সরকার যবে থেকে ঘোষণা করেছে যে 33% মহিলাদের জন্য রিজার্ভ হবে, রিজার্ভ হবে, সেটা কবে রিজার্ভ হবে তার কোনো এখনো ঠিক নেই, কারণ এখন অনেক রকম প্রসেস করে হয়তো 5-6 বছর পরে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ওয়েস্ট বেঙ্গলে ইতিমধ্যে প্রায় 50%-এর কাছাকাছি মহিলা রিজার্ভেশন করেছে। মমতাদি নিজে মহিলা এবং তিনি সব সময় চান যে মহিলারা এগিয়ে আসুক, কারণ নারীদের যে শক্তি, নারীদের যে ক্ষমতা, সেটা আগে যখন পুরুষরা অবহেলা করত, এখন নারীদের সমাজ ব্যবস্থায় অনেক দরজা খুলে গেছে। তারা আজকে রাস্তায় বেরিয়ে কাজ করছে, আজকে তারা নিজেদেরকে রক্ষা নিজেরাই করতে পারে। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে তো আপনারা জানেনই যে তিনি কি লড়াই করে আজকে এই জায়গায় উঠে এসেছেন। তাই মমতাদি মনে করেন যে নারীদের যত জায়গা দেওয়া হবে, তাদের হাতে যত ক্ষমতায়ন দেওয়া হবে, বিশ্বাস করা হয় যে সমাজ তত উন্নতশীল হবে।
তৃণমূল কংগ্রেস নারীদের রাজনৈতিক অংশগ্রহণ বৃদ্ধি নিয়ে আপনার কি
হ্যাঁ?
তৃণমূল কংগ্রেসের নারীদের রাজনৈতিক অংশগ্রহণ বৃদ্ধি নিয়ে আপনার কি ধারণা?
আমি শুধু তৃণমূল কংগ্রেস বলছি না, সমস্ত রাজনৈতিক দলে যদি যার যেরকম মতবাদ আর কি, যে যেই মতবাদে বিশ্বাসী, সেই রকম সব মেয়েরাই রাজনীতিতে আসতেই পারে। তার পথ আমাদের ইন্দিরা গান্ধী দেখিয়ে দিয়ে গেছেন, বিশ্বের অন্যতম প্রধানমন্ত্রী ছিলেন, সারা বিশ্ব তার নাম জানতো। ইন্দিরা গান্ধী যদি প্রধানমন্ত্রী হতে পারেন, তাহলে আজকের যুগে মহিলারা রাজনীতি করবে, এটা কিছু আশ্চর্যের বিষয় না। আর আমাদের তৃণমূল কংগ্রেসের পৌরসভার কাউন্সিলর বলুন বা বিধানসভায় এমএলএ বলুন বা লোকসভায় সাংসদ বলুন, প্রচুর মহিলারা সেখানে আছে, কাজ করছে, এগিয়ে যাচ্ছে। এটাই মহিলাদের সব থেকে বড় পাওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের জামানায়।
দিদি, নারী নেতৃত্ব আরো উন্নত করার জন্য কি কি আর সামাজিক পরিবর্তন আনতে হবে বলে আপনি মনে করেন?
দেখুন, সমাজে অনেকটাই পরিবর্তন এসছে। আমাদের যখন আমরা আমার মাদের দেখেছিলাম, মারা একদমই ঘরের বউ ছিল বলতে পারেন। যদিও পরবর্তীকালে আমার মা এমএলএ হয়েছিলেন, কিন্তু আমরা যখন ছোট ছিলাম, মা একদম সংসারী ছিল। মা বাড়ির বউ হিসাবে, বড় বউ হিসাবে সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করত। সংসার, বাচ্চাদের মানুষ করা, বাড়িতে অন্যান্য পরিবারের লোকদের রান্না করে খাওয়ানো, বাজার হাট করা, মানে নারীরা মোটামুটি ওর মধ্যে একটা সীমাবদ্ধ ছিল। কিন্তু পরবর্তী জেনারেশন, মানে আমাদের মা বাবারা আমাদেরকে যেভাবে পড়াশোনা শিখিয়ে আজকে একটা জায়গায় পৌঁছে দিয়েছে, আমরা এখন বেশিরভাগ মহিলারাই বলতে পারেন যে আজকে শুধু সন্তান মানুষ, রান্না করে স্বামী অফিসে যাবে তাকে খাওয়ানো, আর ওই ঘরের মধ্যে সীমাবদ্ধতা থেকে অনেক দূর বেরিয়ে গেছে। আজকে তারা স্বাবলম্বী হয়েছে, তারা আজকে নিজেদের আর্থিক জায়গাটা অনেকটা সুসংগঠিত করেছে। তো নারীরা আমার মনে হয় এখন প্রায় পুরুষদের সমসাময়িক হয়েই কাজ করছে। এবং আমার আরেকটা বিশ্বাসও আছে, দেখুন, পুরুষ দিয়ে যেমন শুধু সমাজ চলে না, নারী দিয়েও শুধু সমাজ চলে না। পুরুষ নারী যদি সমানভাবে সমাজে অংশগ্রহণ করে এবং সমানভাবে দুজন দুজনের পরিপূরক হিসাবে কাজ করে, সমাজ অনেক বেশি সুরক্ষিত থাকবে, অনেক বেশি মানে উন্নয়নের দিকে যাবে সমাজ।
আজকে আন্তর্জাতিক নারী দিবস, আর এই নারী দিবসে আপনি বলছেন নারীদেরকে দিয়েই রক্ত দিচ্ছে, নারীরাই রক্ত দিচ্ছে, এরকম অভিনব উদ্যোগ কেন?
দেখুন, এটা 3 বছর ধরে হচ্ছে, এই বছরই প্রথম না, গত 3 বছর ধরে 8ই মার্চ যেহেতু নারী দিবস, তাই আমার মনে হয় সমাজে যত রকম দান আছে তার মধ্যে সব থেকে মহান দান হচ্ছে রক্তদান। তো এই রক্তদান করে আজকে তাদেরকে আন্তর্জাতিকভাবে সম্মান জানানো হয়েছে মহিলাদের, তাদের জন্য একটা নির্দিষ্ট দিন দেওয়া হয়েছে যে 8ই মার্চ আন্তর্জাতিক মহিলা দিবস। সেই ক্ষেত্রে মহিলাদেরও উচিত যে তাদের যে সম্মান জানিয়েছে পৃথিবী, তারাও সেই সম্মানের জন্য সমাজকে কিছু দান করুক। তাই জন্য মহিলাদের দিয়েই রক্তদান করা। এখন আমি দেখিনি, আসছে, দিচ্ছে, চলে যাচ্ছে। তবে আমাদের প্রায় 150 মেয়ে, 100 থেকে 150 মেয়ে আজকে রক্ত দেবে। প্রথমেই আমি মমতা ব্যানার্জিও একজন নারী হিসাবে তাকে আমি এই মহিলা দিবসে, নারী দিবসে আমি শুভেচ্ছা জানাই।
তো মমতা বন্দ্যোপাধ্যায় সারা বিশ্বের প্রচুর সম্মান পেয়েছে। এর আগেও নেদারল্যান্ডসের হেগে গিয়ে আপনারা জানেন কন্যাশ্রীর জন্য প্রথম পুরস্কার নিয়ে এসেছিলেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায়কে বক্তৃতা দেওয়ার জন্য ডেকেছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার থেকে সেটা অনুমোদন করা হয়নি বলে তিনি যেতে পারেননি। এবছর কেন্দ্রীয় সরকার থেকে অনুমোদন মিলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন অক্সফোর্ডে। সেখানে গিয়ে তিনি এই আমাদের রাজ্যের উন্নয়নের ব্যাপারে নিশ্চয়ই বক্তব্য রাখবেন। তারপরে ওখানকার বণিক মহলও হয়তো তার সঙ্গে দেখা করবে। আমরা যতদূর পেপারে পড়েছি তার উপরে জানি। তবে এটা একটা বিশাল ব্যাপার যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অক্সফোর্ডের মতন একটা প্রথিত যশা ইউনিভার্সিটি ডেকেছে এবং সেখানে তিনি কিভাবে সরকার চালাচ্ছেন, কিভাবে পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যেতে চান, এই সমস্ত ব্যাপারের উপর উনি বক্তব্য রাখবেন। এটা আমাদের পশ্চিমবাংলার মানুষের জন্য অত্যন্ত একটা গর্বের বিষয়।
আজকে আন্তর্জাতিক নারী দিবসে উপলক্ষে 131 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ও আমাদের বেহালা পূর্বের বিধায়িকা রত্না চ্যাটার্জির নেতৃত্বে আজকে বিশাল নারীদের নিয়ে রক্তদান শিবির করছে। এটা সত্যি একটা আশ্চর্যজনক ব্যাপার, কারণ শুধু নারীরাই রক্ত দেবে। নারীর স্বাধীনতা নিয়ে আমাদের নেত্রী বারবার বলেন যে কোনো উপায়ে নারীদের এগিয়ে যেতে হবে। আজকে তার দৃষ্টান্তমূলক কাজ করছেন আমাদের 131 নম্বর ওয়ার্ডের বিধায়িকা, 131 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ও বিধায়িকা রত্না চ্যাটার্জি। আজকে 200 থেকে 250 জন মহিলা রক্ত দেবে। এটা একটা অভূতপূর্ব সাড়া। এই সাড়া একমাত্র রত্না চ্যাটার্জির পক্ষে সম্ভব, কারণ রত্না চ্যাটার্জি সারা বছর মানুষের পাশে থেকে মানুষের উন্নয়নের কথা চিন্তা করে নারীদের যে কোনো আন্দোলনে নারীদের স্বাধীনতা, নারীদের নিয়ে সামাজিক কাজকর্ম করা, নারীদের নিয়ে সামাজিক অনুষ্ঠান করা এবং নৃত্যনাট্য করা, সারা বছর ধরে নানা রকম কাজে নিজেকে লিপ্ত রাখে নারীদের। তাই এই আন্তর্জাতিক নারী দিবসে আমি রত্না চ্যাটার্জিকে অভিনন্দন জানাই এই সুন্দর একটা পদক্ষেপ নেওয়ার জন্য।
আমি রত্না চ্যাটার্জিকে আমার ধন্যবাদ জানাবো। তার উদ্যোগে আজকে আন্তর্জাতিক নারী দিবসের অঙ্গ হিসাবে 131 নম্বর ওয়ার্ডে যে রক্তদান শিবির মহিলাদের, তার জন্য তাকে আমার অনেক অনেক শুভেচ্ছা।
ভালো অনুষ্ঠান নারী দিবসের প্রাক্কালে আজকে এটা রত্না চ্যাটার্জি করেছেন।
নারীদের সত্যি যে অধিকার, যে ক্ষমতা, যে স্বাধিকার দেওয়া পাওয়া উচিত, আজকে সেই কাজটা আজকে সারা বঙ্গব্যাপী শুধু নয়, সারা বিশ্বব্যাপী হচ্ছে। আমরাও বিভিন্ন জনপ্রতিনিধিরা এটা পালন করছি। রত্না চ্যাটার্জি বরাবরই এটা করেন, আমরা আজকে তাই অনুষ্ঠানে এসেছি।
আমি গর্বিত।
কাউন্সিলর পৌরমাতা সঞ্জিতা মিত্রকে।
প্রথম কথা, আমরা সকলেই আজকে নারী দিবসে পালন করবার জন্য যে এখানে একত্রিত হতে পেরেছি, সেটার ব্যবস্থাপনা যিনি করেছেন আমাদের এখানকার আমাদের বিশ্বের রত্না চ্যাটার্জি, তার প্রতি আমার ধন্যবাদের শেষ নেই।
132 নম্বর ওয়ার্ডের পৌরমাতা
ধন্যবাদ দিচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি তার এই আবেদন থেকে।
সঞ্জিতা মিত্র মহাশয়া, তাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন রত্না চ্যাটার্জি মহাশয়া, 131 নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা বেহালা পূর্ব বিধায়িকা।
এই যে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, কত লোক যে উপকৃত হবে সে সময় নেই। স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হচ্ছে, তাতেও অনেক মানুষ উপকৃত হবে। এই প্রচেষ্টাটা উনি চালিয়ে যাবেন আমি জানি।
উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত করছেন।
ওনার মনটাকে বহুদিন ধরে ওনাকে কাছে থেকে দেখে আসছি, ওনার প্রতি আমার শ্রদ্ধা অন্ত নেই।
মিষ্টি মুখ করাচ্ছেন রত্না চ্যাটার্জি মহাশয়া, বৃক্ষ তুলে দিচ্ছেন রত্না চ্যাটার্জি মহাশয়া।
সেখানে আমার সকলের ভালোবাসাতে উনি সুস্থ থাকুন, উনি কর্মঠ থাকুন এবং ওনার কর্মযজ্ঞ চালিয়ে যান, এটা আমি ভগবানের কাছে প্রার্থনা করব।
এখন পার্থচন্দ্র মহাশয়, তাকেও উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন শ্রীমতী রত্না চ্যাটার্জি
সকলে ভালো থাকুন।
স্যার, আপনি একজন ডাক্তার, তো আমাদের মধ্যে এখনো অনেকের মধ্যে ভুল ধারণা আছে যে রক্ত দিলে নাকি ক্ষতি হবে শরীরের, বা রক্ত দিতে ভয় পায়, তা তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
মহাশয়া। 131 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন রত্না চ্যাটার্জি মহাশয়া। পার্থচন্দ্র মহাশয়কে বৃক্ষ তুলে দিচ্ছেন রত্না চ্যাটার্জি মহাশয়া।
শুনুন, রক্ত দান করলে সুস্থ মানুষের কোনো ক্ষতি হয় না, আর সুস্থতা আছে কিনা সেটা না জেনে কারো কাছ থেকে রক্ত নেওয়া হয় না।
মিষ্টি তুলে দিচ্ছেন রত্না চ্যাটার্জি মহাশয়া।
সুতরাং আপনারা নিশ্চিন্ত মনে রক্তদান করতে পারেন। আর যে রক্তটা আপনি দেবেন না সেটা শরীরে আপনার চিরস্থায়ী হয়ে থাকবে না। রক্ত আমার শরীরে তৈরি হয়, সুতরাং আপনি যে রক্তদানটা করলেন সেটা কিছুক্ষণের মধ্যেই সেটা আপনার সংগঠিত মানে এসে তৈরি হয়ে যাবে, আপনার কোনো ক্ষতি হবে না।
পার্থচন্দ্র মহাশয় এখন মূল্যবান বক্তব্য রাখবেন। হ্যালো, আপনারা মন দিয়ে শুনুন।
এটুকু আমি ডাক্তার হিসেবে দায়িত্ব নিয়ে বলতে পারি।
ক্যান্সার হসপিটাল থেকে চিত্তরঞ্জন ক্যান্সার
আপনার রক্ত দিলে, সুস্থ মানুষ রক্ত দিলে কোনো অসুবিধা হয় না, বরং এটা সাহায্য করে আপনার শরীরের যারা রক্ত তৈরি অর্গানগুলো আছে তাদেরকে উজ্জীবিত করার জন্যে, তাদেরকে স্টিমুলেশন দেওয়ার জন্যে।
থেকে যিনি এসছেন এখানে, ডক্টর পূজা চ্যাটার্জি, বিশেষ করে আপনি যদি মহিলারা মন দিয়ে শুনুন এবং ওনারা এখানে নিজে এসছেন, ভয় পাওয়ার কিছু নেই, ক্যান্সারেরও শেষ হয়, তার সম্বন্ধে ওগুলো মন দিয়ে।
সুতরাং আমি বলবো এটা দুঃস্বাস্থ্য না, সুস্বাস্থ্যের কারণ হয়ে দাঁড়াতে।
আজকে আমরা আগমনী কমিউনিটি হলে উপস্থিত হয়েছি। এখানে একটা মহান উদ্যোগে আমাদের এখানে বিধায়িকা রত্না চ্যাটার্জি মহান উদ্যোগ নিয়েছেন। রক্তদান শিবির চলছে এবং সবাই স্ব ইচ্ছায় রক্ত দিচ্ছেন এবং আজকে হ্যাপি উমেন্স ডে, সুতরাং মহিলারা স্বতঃস্ফূর্তভাবে দিচ্ছেন। এবং শুধু রক্তদান না, এখানে চক্ষু পরীক্ষা হচ্ছে, দন্ত চিকিৎসকরা এসেছেন, দন্ত পরীক্ষা হচ্ছে, তারপরে থাইরয়েড টেস্ট হচ্ছে, সুগার টেস্ট হচ্ছে, ইসিজি হচ্ছে। এবং এই যে মহান উদ্যোগ এখানে নেওয়া হয়েছে, এটাতে সবাই উপকৃত হচ্ছে। এর জন্য আমরা আমাদের মহান বিধায়িকা রত্না চ্যাটার্জিকে অনেক অনেক ধন্যবাদ। এবং উনি যে এই উদ্যোগগুলো নেন এবং তার জন্য এই এলাকার কেন বহু দূর দূর থেকেও আসছে এবং অনেকেই উপকৃত হচ্ছে। এই জন্য।
আপনারা দেখলেন কলকাতা কর্পোরেশনের 131 নম্বর ওয়ার্ডের বিধায়িকা তথা কাউন্সিলর রত্না চ্যাটার্জি এবং বেহালা লায়ন্স ক্লাবের যৌথ উদ্যোগে যে আজকে নারী দিবসে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, সেটি কিন্তু আজ 3 বছর পূর্ণ হলো। এর পাশাপাশি আজকে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল সেখানে কিন্তু 100 থেকে 150 জন নারী কিন্তু আজ রক্ত দিয়েছে। আপনাদের সকল নারীদের, আমাদের রাজ্যের সকল নারীদের, সকল বিশ্বের সকল নারীদের জানাই নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা। ক্যামেরায় অভিরাম নস্করের সঙ্গে তনুশ্রী রায়ের রিপোর্ট, সময় 365, কলকাতা।